জেনিনে পানি-বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের পশ্চিম তীরের জেনিনে ইসরায়েলি বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। গতকাল রোববার দখল করা ওই এলাকায় টানা পঞ্চম দিনের মতো অভিযান চালানো হয়। এদিকে অভিযানের অংশ হিসেবে জেনিনে পানি ও বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। কোনো ধরনের ঘোষণা ছাড়াই জেনিনে বড় ধরনের অভিযান শুরু করেছে ইসরায়েল। সাঁজোয়া যান, ড্রোন ও স্নাইপারদের সহায়তা শত শত ইসরায়েলি সেনা এই অভিযানে শুরু করে। স্বাধীনতাকামী সংগঠন হামাসসহ ফিলিস্তিনের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর যোদ্ধাদের সঙ্গে তাদের সংঘর্ষ হচ্ছে। বর্তমান জেনিনের শহরের বেশিরভাগ অংশে পানি ও বিদ্যুৎ নেই। ঘটনার আকস্মিকতায় বিপাকে পড়েছে জেনিনের বাসিন্দারা। তারা পানি ও খাদ্য সংকটে ভুগছেন। গত পাঁচ দিনের অভিযানে জেনিনে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানকার শরণার্থী শিবির। সেখানকার গুরুত্বপূর্ণ শহরগুলো আবর্জনা স্তূপে পরিণত হয়েছে। এই শরণার্থী শিবিরে বিশ হাজারের বেশি ফিলিস্তিনির বসবাস।